কেন আমি হচ্ছে কোঠার পক্ষে না, আমি কেন হচ্ছে কোঠা বিরোধী, এভাবে বলতে বলতে পারেন কেন বিরোধী। আমি ভিডিও শুরুতে শ্রদ্ধা জানাতে চাই মহামান্য হাইকোর্টের প্রতি, তার রায়ের প্রতি একটা শ্রদ্ধা রেখেই আমি আমার কিছু কথা বলতে চাই। যেহেতু আমরা জানি আমাদের যে মহান সংবিধান রয়েছে, সেই মহান সংবিধানের থার্ড চ্যাপ্টারের 39তম অনুচ্ছেদ মতে মত প্রকাশের স্বাধীনতা প্রত্যেকের রয়েছে। তো সেই মত প্রকাশের স্বাধীনতা থেকে আমি আমার কিছু মূল্যবান কথা, যেটা আমার কাছে মূল্যবান, আপনার কাছে নাও হতে পারে, বলতে চাই। আমি যে পাঁচটি কারণে হচ্ছে কোঠা থাকুক সেটার পক্ষে না। নাম্বার এক হচ্ছে আমি হচ্ছে কোনোভাবে এটা মানতে পারছি না এই বৈষম্য। আমি এক বাক্যে কথাটা বলতে চাচ্ছি বৈষম্য। কেননা আমাদের যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, আমাদের যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা প্রাণ হারিয়েছে, আমরা সেই পরিবারের জন্য যথেষ্ট করছি এবং আরও করার আছে, আমি অবশ্যই এটা বলতে চাই। কিন্তু অবশ্যই সেই জায়গাটা হচ্ছে মেধার জায়গাটায় কোঠা দিয়ে না। কেননা কারণ হচ্ছে দেখেন, যারা হচ্ছে মুক্তিযোদ্ধা আছে, আলহামদুলিল্লাহ তারা প্রতি মাসে ভাতা পায়, 20,000 টাকা তাদের আয়ের উৎস আছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই যাত্রায়, যেখানে সারা ওয়ার্ল্ডে হচ্ছে ইকোনমিক ক্রাইসিস চলছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ আছে, আফটার কোভিড ইফেক্ট আছে, তো সেই জায়গায় হচ্ছে তাদের কিন্তু একটা অলরেডি আয়ের উৎস আছে, কিন্তু যেই বাবার এখন হচ্ছে একমাত্র অবলম্বন বা যেই মায়ের একমাত্র অবলম্বন হচ্ছে তার সন্তান, যে সন্তানের একটা চাকরি পরিবারের আয়ের নতুন উসিলা হবে, বা মেয়ের একটা চাকরি পরিবারের নতুন আয়ের উসিলা হবে, এই চেয়ে বড় বৈষম্য আর কি হইতে পারে? তো সেলুট যারা হচ্ছে কোঠা বিরোধী আন্দোলন করছো তাদের প্রতি, আমার সেই ছোট ভাই বোনদের প্রতি, আমার সেই বন্ধুদের প্রতি, যারা হচ্ছে এটা সমর্থন জানাচ্ছে তাদের প্রতি, কারণ এটা হচ্ছে বিশাল একটা বৈষম্য। নাম্বার টু, আমি নাম্বার টুতে যে কথাটা বলতে চাই, মেধাবীদের ব্রেন ড্রেনের মাধ্যমে হচ্ছে উচ্চ আয়ের যে দেশগুলো আছে সেখানে চলে যাচ্ছে। তো যদি ভাই এরকম কোঠাই থাকে বা আপনারা কোঠারা রাখেনি যদি, তাহলে হচ্ছে এই ছেলে মেয়েগুলো থাকবে না দেশে। এই ছেলে মেয়েগুলো ওই উচ্চ জীবন ব্যবস্থার আশায় তারা হচ্ছে দেশের বাইরেই পাড়ি জমাবে। হ্যাঁ, আপনি হয়তো বা কিছু রেমিটেন্স পাবেন, কিন্তু তার আয়ের, তার মেধার, তার পিছনে রাষ্ট্রের যে ইনভেস্ট ছিল, তার অধিকাংশ একটা টাকাই হচ্ছে সে ওই দেশের জন্য হয়ে খাটবে, শ্রম দিবে, ওই দেশে ভ্যাট ট্যাক্স দিবে। কি যদি তার কেউ ফ্যামিলি মেম্বার থাকে, আপদ বিপদে পড়ে, বন্যা টন্যা হয়, তখন সে দিবে। হ্যাঁ, সো that's why হচ্ছে ব্রেন ড্রেন যে টার্মটা আমি বারবার বলতে চাই, আমাদের 20-25 বছর ধরে রাষ্ট্র আমাদের পিছনে ইনভেস্ট করার পর যখন যদি সে দেখে যে তার নিরাপদ ভবিষ্যৎ এখানে নাই, তখন সে এই দেশে থাকবে না, থাকছে না। এই ব্যাপারটা আপনারা যারা হচ্ছে নীতি নির্ধারক রয়েছেন তাদের অবশ্যই ভাবা উচিত বলে আমি মনে করি। এবং নাম্বার 3 আমি যে বিষয়টা বলতে চাই, চলছে fourth industrial revolution. You know what, fourth industrial revolution চলছে। এই ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মধ্যে আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে আমি সরি টু সে, যারা মুক্তিযুদ্ধ সন্তান রয়েছে তারা মেধাবী, তাদের মধ্যে অনেকে মেধাবী আছে, বাট আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স প্রাপ্ত হয়েছিলাম, তখন আমরা দেখতে পেয়েছি যে আমি যে মার্কস পেয়েছি আমার থেকে অর্ধেক মার্কস পেয়েও, উইথ ডু রেসপেক্ট আমার ওই বন্ধু বান্ধবী তাদের প্রতি এবং আমার সেই সহযোদ্ধাদের প্রতি অবশ্যই রেসপেক্ট, তারা ওই সাবজেক্টে পড়েছে, তো আমি ধরে নিচ্ছি বা মেনে নিচ্ছি যে ওই মার্কস, ওই 50% মার্কস পাওয়া কোনো ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই। তো ওইরকম 50% মার্কস পাওয়া একটা ছেলে যদি বা মেয়ে যদি হচ্ছে আবার প্রশাসনিক প্রজাতন্ত্রের কর্মকর্তা হয়, তার কাছ থেকে আপনি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যে চ্যালেঞ্জ মোকাবেলার যে নীতি, সেটা কি আশা করেন? তুলনামূলক তার থেকে মেধাবীদের তুলনায় আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রাখতে চাই যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আপনি মোকাবেলা করবেন কিভাবে, যেখানে সারা ওয়ার্ল্ড সবচেয়ে বড় থ্রেট হিসেবে দেখছে হচ্ছে এআইকে। অ্যান্ড নাম্বার থ্রিতে আমি যে কথাটা বলতে, নাম্বার ফোরে আমি যে কথাটা বলতে চাই, নাম্বার ফোরে সেটা হচ্ছে সফট ডিপ্লোমেসি বলে একটা কথা আছে। হার্ড পাওয়ার আমি শো না করে আমি হচ্ছে সফট পাওয়ার শো করতে চাই। আমি যুক্তি এবং তথ্য উপাত্তের আলোকে বুঝাইতে সক্ষম হইতে চাই যে এই আমার সাথে এই বাণিজ্যটা করলে তোমার দেশের এই সুবিধা হবে, আমার সাথে এই বাণিজ্যটা তুমি যদি না করো তোমার দেশের ওই সুবিধাটা হবে। এই যে সফট পাওয়ার আপনি অ্যাপ্লাই করবেন, ফরেন ডিপ্লোমেসি আপনি অ্যাপ্লাই করবেন, কোন মেধাবীদের নিয়ে হচ্ছে আপনি এই ফরেন ডিপ্লোমেসির ডিলটা করবেন সেটাও আমি আপনাদের কাছে জানতে চাই। আমি যেই আরও একটা কারণ হচ্ছে কোটার পক্ষে না। নাম্বার 5, 2041 সাল আমাদের সরকারের একটি বিশেষ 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 উদ্যোগ রয়েছে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের, এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে আমরা দেখতে পেয়েছি তাদের সফলতা এবং 41-এ আল্লাহ যদি রহমত করেন ইনশাআল্লাহ তাদের যে লক্ষ্যমাত্রা এবং এসডিজির যে চাহিদা আছে, জাতিসংঘের যে চাহিদা আছে, সেই চাহিদা অনুসারে স্মার্ট বাংলাদেশ করবে। এই স্মার্ট বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রতিবন্ধকতাই তো হবে হচ্ছে এই কোঠা। কোঠার থেকে চান্সপ্রাপ্ত যে কর্মকর্তা কর্মচারীরা হচ্ছে প্রজাতন্ত্রের হয়ে কাজ করবে। আমি ছোট মুখে হয়তো বা বড় কথা বলে ফেলছি, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয় এবং আমার সাথে আপনি একমত কিনা কমেন্ট করে জানাবেন। এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে একক চিত্রে বলতে চাই যে আমি কোঠা বিরোধী আন্দোলনের পক্ষেরই একজন মানুষ, আমি বাংলাদেশেরই একজন মানুষ, আমি একজন বাঙালি, আমি বাংলাদেশের উন্নয়নের জন্যই চিন্তা করি, বাংলাদেশ এগিয়ে যাক সেই চিন্তা থেকে আমি বলছি আমি কোঠা আন্দোলনের পক্ষে, কোঠা না থাকুক তার পক্ষে। আমি একদম ক্রিস্টাল ক্লিয়ারলি ওপেনলি আমি বলতে চাই এটা আমার মত প্রকাশের স্বাধীনতা, এটা এখান থেকে আমি বলতে চাই। ধন্যবাদ সবাইকে। এবং এই ভিডিওর মাধ্যমে আমি যে বার্তা দিতে চাই সেটা হচ্ছে যারা এই আন্দোলনের সাথে সামিল রয়েছেন তারা রাষ্ট্রের কোনো ক্ষতি ছাড়া এবং কোনো ধরনের কোনো অপশক্তি যেন হচ্ছে আপনাদের এই আন্দোলনকে অন্যদিকে ভিন্ন মাত্রায় না প্রভাবিত করতে পারে, দেশের অর্থনীতিতে যেন কোনো ক্ষতি না করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা আন্দোলন যাব। আমরা একদম সহিংস আন্দোলন করে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করে হচ্ছে আমাদের দাবি আদায় করার সর্বোচ্চ চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।